শেষ হয়ে গেল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মতো লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের যে গতি প্রকৃতি সেটা অতি মন্থর হয়ে গেছে, লেনদেন অনেকটাই কমে গেছে। মানুষের মধ্যে আস্থার সংকট আবারও দেখা দিয়েছে। জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন আপডেট। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে চারশো একাশি কোটি টাকা, যা গতদিন থেকে অনেক কম। আজকে লেনদেনকৃত কোম্পানির মধ্যে দাম বেড়েছে একশো চুয়াত্তরটির, দাম কমেছে দুইশো এগারোটির এবং অপরিবর্তিত ছিল উনচল্লিশটি কোম্পানির শেয়ারের দাম। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সম্পর্কিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক ডিএসএস ডিএসইএক্স আজকে সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার ছয়শো আটানব্বই দশমিক আট পয়েন্ট, সর্বনিম্ন ছিল পাঁচ হাজার ছয়শো বাইশ দশমিক আট পয়েন্ট, ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো আটান্ন দশমিক এগারো পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে আঠারো দশমিক নয় পয়েন্ট। ডিএসই থার্টি ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল দুই হাজার সাতাত্তর দশমিক আট পয়েন্ট, সর্বনিম্ন ছিল দুই হাজার ষাট দশমিক শূন্য ছয় পয়েন্ট, ক্লোজ হয়েছে দু হাজার বাষট্টি দশমিক নয় পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে দুই দশমিক শূন্য পয়েন্ট। ডিএসইএক্স ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল এক হাজার দুইশো আশি দশমিক নয় পয়েন্ট, সর্বনিম্ন ছিল এক হাজার দুশো তিপ্পান্ন দশমিক এক পয়েন্ট, ক্লোজ হয়েছে এক হাজার দুশো একাত্তর দশমিক শূন্য পয়েন্ট, অর্থাৎ সূচক বেড়েছে নয় দশমিক এক পয়েন্ট। দুইটি সেক্টরে সূচক বাড়লেও লেনদেনের পরিমাণ কিন্তু অনেক কম। এবারে জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের গেইনারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে গেইনার তালিকায় যে কোম্পানিটি প্রথমে ছিল সেটি হচ্ছে খান ব্রাদার্স, যার লেনদেন হয়েছে তিন লাখ তিয়াত্তর হাজার চারশো পঁচাশি শেয়ার পঁচাশিটি শেয়ার। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে দুই কোটি চুয়াত্তর লাখ সত্তর হাজার দুই কোটি চুয়াত্তর লাখ তিরিশ হাজার নশো পঁচিশটি। পিটিএল রাউন্ড টেক্সটাইল লিমিটেড যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ তিনশো একষট্টিটি। দেশবন্ধু যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ চুয়াত্তর হাজার আটশো আঠারোটি। এসপি সিরামিক যার শেয়ার ট্রেড হয়েছে চোদ্দ লাখ তিরিশ হাজার একশো সাতাত্তরটি। এডিএন টেলিকম যার শেয়ার ট্রেড হয়েছে আট লাখ উনচল্লিশ হাজার পাঁচশো উনষাটটি। I C B Agrani first mutual fund যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচটি। গ্লোবাল ইসলামী ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে দুই কোটি উনচল্লিশ লাখ চার হাজার তিনশো ছয়টি। ইসলামী ইন্স্যুরেন্স যার শেয়ার ট্রেড হচ্ছে এক লাখ চৌত্রিশ হাজার একশো ছিয়ানব্বইটি এবং N C C bank first mutual fund যার শেয়ার ট্রেড হয়েছে দুইশো আটটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের গেইনের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জে দর হারানো কোম্পানিগুলোর তালিকার আজকের প্রথমেই ছিল কাটালি টেক্সটাইল লিমিটেড যার লেনদেন হয়েছে চল্লিশ লাখ বিশ হাজার সাতশো এগারোটি। বিডিথাই যার শেয়ার ট্রেড হয়েছে সতেরো লাখ ষোলো হাজার সাতশো চোদ্দোটি। সেন্ট্রাল ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে দশ লাখ চুরানব্বই হাজার দুশো ছেচল্লিশটি। ভিএফএস টিডিএল যার শেয়ার ট্রেড হয়েছে সাত লাখ পাঁচ হাজার চারশো আটচল্লিশটি। জিএসপি ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে সতেরো লাখ উনআশি হাজার পাঁচশো আটত্রিশটি। জিএসপি ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে সতেরো লাখ উনআশি হাজার সাতশো পাঁচশো আটত্রিশটি। প্যাসিফিক ডেনিম যার শেয়ার ট্রেড হয়েছে তেরো লাখ তেতাল্লিশ হাজার দুইশো আঠারোটি। ফরচুন যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ তিন হাজার ছশো তিনটি। মিরাকল ইন্ডাস্ট্রিজ লিমিটেড যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচ লাখ একাশি হাজার পাঁচশো নিরানব্বইটি। এরপর আছে অ্যাডভেন্ট ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ একান্ন হাজার চারশো তিপ্পান্নটি এবং ও এল যার শেয়ার ট্রেড হয়েছে ছয় লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনআশিটি। এবার জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে মোস্ট অ্যাক্টিভ শেয়ার প্রসঙ্গিত তথ্য। মোস্ট অ্যাক্টিভের তালিকায় যে শেয়ারটি প্রথমে ছিল সেটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, যার শেয়ার রয়েছে দুই কোটি চুয়াত্তর লাখ তিরিশ হাজার নশো পঁচিশটি। গ্লোবাল ইসলামী ব্যাংক যার শেয়ার রয়েছে দুই কোটি নব্বই লাখ চার হাজার তিনশো ছয়টি। এস আইবিএল যার শেয়ার রয়েছে এক কোটি বিরাশি লাখ চৌষট্টি হাজার নশো সাতচল্লিশটি। ইউনিয়ন ব্যাংক যার শেয়ার রয়েছে চৌষট্টি লাখ পঁয়ষট্টি হাজার সাতশো তিপ্পান্নটি। ব্র্যাক ব্যাংক যার শেয়ার রয়েছে আটচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার চারশো ছাপ্পান্নটি। এবি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে তেতাল্লিশ লাখ আশি হাজার নশো তেইশটি। ইসলামী ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে তেতাল্লিশ লাখ বত্রিশ হাজার দুশো একষট্টিটি। কাটালি টেক্সটাইলস লিমিটেড যার শেয়ার ট্রেড হয়েছে চল্লিশ লাখ বিশ হাজার দুশো সাতশো এগারোটি। এনআরবি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে চৌত্রিশ লাখ আটান্ন হাজার নশো পঁয়তাল্লিশটি এবং আইএফআইসি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে একত্রিশ লাখ ছত্রিশ হাজার সাতশো নিরানব্বইটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মোস্ট অ্যাক্টিভের তালিকা এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। বন্ধুরা, এখন আপনাদের সামনে তুলে ধরছি সেটাই আজকে সারাদিনের সূচকের যে পরিস্থিতি গেছে সেটা চিত্র। দেখছেন যে সূচক কোনো এক সময় অনেক হাই গেছিল, অনেক উচ্চতায় উঠেছিল, সেখান থেকে আবার নিম্নগামী হয়ে শেষমেশ ক্লোজ হয়েছে যখন সূচক, তখন পয়েন্ট ছিল আঠারো দশমিক নয় পয়েন্ট, এই অবস্থায় সূচক ক্লোজ হয়। এই পরিস্থিতিতে সূচকের যে অবস্থান সেটি দেখলে মনে হচ্ছে যে সূচক অনেক মোটামুটি ভালো ছিল, কিন্তু আরেকটি দিক খেয়াল করলে দেখা যায় যে লেনদেন লেনদেনের পরিমাণ কিন্তু তেমন ভালো ছিল না। তো এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেনের সারসংক্ষেপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।